সম্মানিত মা, সম্মানিত বোন, আমাদের এই মাজলিসের ভিতরে যে আমরা আসছি, মাজলিসের ভিতরে যতক্ষণ আমরা আলোচনা শুনব, উলামাই কেরাম যতক্ষণ আলোচনা করবে, তাদের আলোচনা শোনার একটা আদব কিন্তু রয়েছে। এই আদব রক্ষা করে আমরা আলোচনা শুনব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনে কারীমের তেলাওয়াত করা হবে, কোরআনে কারীমের আলোচনা যখন তোমাদের সামনে করা হবে, তখন তোমাদের দায়িত্ব হলো তোমরা মনোযোগ সহকারে কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো তোমরা শুনবে। মনোযোগ মনোযোগ সহকারে আমল করার নিয়তে কোরআনুল কারীমের আলোচনাগুলো তোমরা শুনবে। আশা করা যায় মনোযোগ সহকারে আমল করার নিয়তে এই কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো শুনলে এই কোরআনের ভিতরে যত রহমত রয়েছে সমস্ত রহমতগুলো আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর নাজিল করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলি, আমার মা, আমার বোন যারা আলোচনা শুনতেছেন, অবশ্যই আলোচনাগুলো মনোযোগ সহকারে আমল করার নিয়তে আলোচনাগুলো শুনবেন। আমি আলোচনার সূচনায় কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নারীদের পাঁচটা গুণের কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে পাঁচটা গুণের কথা এই আয়াতের ভিতরে বললেন। এই পাঁচটা দায়িত্ব যদি নারীরা পালন করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নারীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারী তুমি বাড়িতে থাকবে, নারী তোমার দায়িত্ব হলো তুমি বাড়িতে থাকবে, নারী তোমার দায়িত্ব হলো তুমি বাড়িতে অবস্থান করবে। একটা পুরুষের দায়িত্ব যেমনি ভাবে পুরুষ বাহিরে থাকে, পুরুষ বাহির থেকে ব্যবসা করে, চাকরি করে, পুরুষ বাহিরে গিয়ে মাঠে ঘাটে কাজকর্ম করে, পুরুষের দায়িত্ব হলো পুরুষ বাহিরে যাবে, বাহিরে গিয়ে পুরুষ তার বাড়ির জন্য, তার নারীর জন্য, তার সন্তানাদির জন্য যেমনি ভাবে ভরণ পোষণের দায়িত্ব পালন করে, ঠিক তেমনি ভাবে নারী তোমার দায়িত্ব হলো তুমি বাড়িতে থাকবে, বাড়িতে থেকে নারী তোমার সন্তানাদিদেরকে তুমি লালন পালন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী তুমি বাড়িতে থাকবে, বাড়িতে থেকে তুমি তোমার সন্তানাদিদেরকে তরবিয়ত শিক্ষা প্রদান করবে। নারী তুমি বাড়িতে থাকবে, তুমি সর্বপ্রথম তোমার সন্তানকে শিক্ষা দিবে কালেমা। নারী তুমি তোমার সন্তানকে শিক্ষা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারী তুমি বাড়িতে থাকবে, তোমার দায়িত্ব হলো তুমি তোমার স্বামীর সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখবে। নারী তুমি বাড়িতে থাকবে, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে আলিফ, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে বা, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে তা, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে সা। নারী তুমি বাড়িতে থাকবে, তুমি বাড়িতে থেকে তোমার সন্তানকে আলিফ বা তা সা শিক্ষা প্রদান করবে, ওয়ান টু থ্রি শিক্ষা প্রদান করবে, এ বি সি ডি তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে, তুমি তোমার সন্তানকে শিখাবে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে ছোটদেরকে কিভাবে মোহাব্বত করতে হয়। একটা সন্তান যদি ভালো হয়ে যায় গোটা পৃথিবীটাই ভালো হয়ে যাবে। নারী তুমি যদি একটা ভালো সন্তান উপহার দিতে পারো তাহলে গোটা পৃথিবীটাই সুন্দর হয়ে যাবে, গোটা পৃথিবীটাই ভালো হয়ে যাবে। নারী তুমি বাড়িতে থাকবে, বাড়িতে থেকে তুমি তোমার সন্তানাদিদেরকে তরবিয়ত শিক্ষা প্রদান করবে। নারী তুমি বাড়িতে থাকবে, তুমি সর্বপ্রথম তোমার সন্তানকে শিক্ষা দিবে কালেমা। নারী তুমি তোমার সন্তানকে শিক্ষা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারী তুমি বাড়িতে থাকবে, তোমার দায়িত্ব হলো তুমি তোমার স্বামীর সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখবে। নারী তুমি বাড়িতে থাকবে, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে আলিফ, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে বা, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে তা, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে সা। নারী তুমি বাড়িতে থাকবে, তুমি বাড়িতে থেকে তোমার সন্তানকে আলিফ বা তা সা শিক্ষা প্রদান করবে, ওয়ান টু থ্রি শিক্ষা প্রদান করবে, এ বি সি ডি তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে, তুমি তোমার সন্তানকে শিখাবে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, তুমি তোমার সন্তানকে শিক্ষা প্রদান করবে ছোটদেরকে কিভাবে মোহাব্বত করতে হয়। একটা সন্তান যদি ভালো হয়ে যায় গোটা পৃথিবীটাই ভালো হয়ে যাবে। নারী তুমি যদি একটা ভালো সন্তান উপহার দিতে পারো তাহলে গোটা পৃথিবীটাই সুন্দর হয়ে যাবে, গোটা পৃথিবীটাই ভালো হয়ে যাবে। এই জন্য নারী তোমার দায়িত্ব হলো তুমি বাড়িতে থাকবে, বাড়িতে থেকে তোমার সন্তান আদিদেরকে তুমি লালন পালন করবে।
আমার মা, আমার বোন, আমরা এমন একটা সময় এই মজলিসের ভিতরে আগমন করেছি, আপনাদেরও জানার দরকার। কারণ কেন জানবেন যে এমন একটা মুহূর্তে আমরা এই মজলিস, এই মাহফিলের আয়োজন করেছি, যেই সময় ইন্ডিয়ার ওই কুচক্র দালালগুলো, যেই সময় ওই ইসকন নামক দালালগুলো আমাদের বাংলাদেশের উলামাই কেরামকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে, যেই সময় আমাদের মুসলমানদেরকে নিয়ে ওই ইন্ডিয়ার ইসকনগুলো আমাদের ষড়যন্ত্রে, আমাদের মুসলমানদের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য। এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি যেই সময় মুসলমানদেরকে নিয়ে, বাংলাদেশটাকে নিয়ে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে। আমি সেই ইসকনদেরকে বলতে চাই, আমার মা, আমার বোন, আপনাদেরও জানার দরকার আছে ইসকন নামক কুলাঙ্গার আমাদের বিরুদ্ধে কিরকম অন্যায় অত্যাচার করতেছে। ওই ইসকনদেরকে বলতে চাই, এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়ার জমিন নয়, এটা বাংলাদেশ, এটা হিন্দুস্তান নয়, এটা বাংলাদেশ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। এই বাংলাদেশের জমিনে যারা আমাদের বিরুদ্ধে, উলামায়ে কেরামের বিরুদ্ধে, যারা অত্যাচারের উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা তুলবে, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ করবে, তাদের ওই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যেমনি ভাবে গৌর গোবিন্দের রাজপ্রাসাদকে ধুলির সাথে মিশিয়ে দিয়েছিল, ঠিক তেমনি ভাবে আমরাও সেই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সৈনিক হিসাবে ওই ইসকন নামক ষড়যন্ত্রকারীদের ওই রাজপ্রাসাদকে আমরা ধুলির সাথে মিশিয়ে দিব, ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে তাদের পিঠে মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। সম্মানিত মা, সম্মানিত বোন, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা দায়িত্ব দান করলেন। এর মধ্যে এক নাম্বার দায়িত্ব হলো ওয়াকরনা ফি বুয়ুতাকুন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা নারী তোমরা বাড়িতে থাকবে। দুই নাম্বার দায়িত্ব হলো ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারী তোমরা জাহিলি যুগের নারীদের মতো হইও না, নারী তোমরা জাহিলি যুগের নারীদের মতো হইও না। জাহিলি যুগের নারীদের অবস্থা এমন ছিল, তারা বোরকা ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়েছিল। জাহিলি যুগের নারীদের অবস্থা এমন ছিল, তারা বুরকা ছেড়ে রাস্তায় নেমেছিল, তাদের পোশাকগুলো আটসাট খাটো করতে করতে এমন অবস্থা হয়েছিল, তারা তাদের নিজেদেরকে পর পুরুষের সামনে, ভিন্ন পুরুষের সামনে প্রদর্শন করতে শুরু করেছিল। এই জন্য জাহিলি যুগের নারীদের অবস্থা এমন হয়েছিল, তাদের সম্মান নিচে নামতে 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 এত নিচে নেমে গিয়েছিল, যখন তাদের ওই সমাজে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না। বাবা নারীদেরকে সম্মান দিত না, ভাই নারীদেরকে সম্মান দিত না, ওই সমাজে কোনো মানুষ নারীদেরকে সম্মান করত না। একটা মেয়ে যদি কারো ঘরে জন্মগ্রহণ করত, তাহলে এমন অবস্থা হইতো, ওই মেয়ে জন্মগ্রহণ করার কারণে বাবার নাক কাটা যাইত, বাবার নাক কাটা যাইত। নারীদেরকে প্রকাশ্যে বাবা তাদেরকে জীবন্ত মেরে ফেলতো, ভাই নারীদেরকে, ভাই তার বোনকে গলা টিপে হত্যা করে ফেলতো। নারীদের অবস্থা এমন ছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এক নম্বর দায়িত্ব হলো নারী তুমি বাড়িতে থাকবে। দুই নম্বর দায়িত্ব হলো নারী তুমি জাহিলি যুগের নারীদের মতো, তুমি তোমার নিজেকে জাহিলি যুগের নারীদের মতো প্রদর্শন করবে না। তিন নম্বর দায়িত্ব হলো ওয়া আকিমনা সলাতা, তোমরা সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। অর্থাৎ নারী তুমি নিজে নামাজ পড়বে, নারী তুমি নিজে নামাজ পড়বে, তুমি তোমার স্বামীকে নামাজ পড়াবে, তুমি তোমার সন্তানদেরকে নামাজ পড়াবে। যখন স্বামী নামাজ পড়বার জন্য ওই মসজিদের ভিতরে রওনা করবে, তুমি তোমার সন্তানদেরকে তাদের সাথে প্রেরণ করবে। তারপরে তিন নম্বর দায়িত্ব হলো, চার নম্বর দায়িত্ব হলো ওয়া আতিনা যাকাতা, নারী তুমি যাকাত প্রদান করবে, নারী তুমি যাকাত প্রদান করবে। পাঁচ নম্বর দায়িত্ব হলো ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহ, এবং পাঁচ নম্বর দায়িত্ব হলো নারী তুমি আল্লাহ রব্বুল আলামিনেরকে, আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলাকে ইতাআত করবে, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বিধানগুলোকে পালন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারী তুমি জীবনের চাইতেও বেশি ভালোবাসবে, যা জীবনের চাইতেও বেশি ভালোবাসবে। যেমনি ভাবে যেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় তখন সাহাবারা যখন যেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করত, ভালোবাসতো, ঠিক তেমনি ভাবে নারী তুমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে। সম্মানিত মা, সম্মানিত বোন, সংক্ষিপ্ত সময়ের কারণে গুছায় কথা বলতে না পারলে একটা বলতে গেলে আরেকটা কথা আইসা পড়ে, আর যখন মনে হয় সময় একদম সংকীর্ণ, কয়েকটা কাজ করে মাথার ভিতরে, তখন আলোচনা করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। যাই হোক, অল্প সময়ের ভিতরে যেই কথাটুকু বলছি এই কথার ভিতরে ভুল ত্রুটি হইলে সবার কাছে ক্ষমা চাই। আর এই কথার উপরে যেন আমরা যারা যারা শুনছি সবাই যেন শুনতে পারি। আমি আনিসুর রহমান শেরপুরী অনেক দূর থেকে আসছি, রাস্তায় অনেক সমস্যা হয়েছে আসতে গিয়ে। যাই হোক, যতটুকু কথা বলছি আমার জন্য দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।